আসসালামু আলাইকুম, রেসিপিস বাই আরডিতে সবাইকে আবারও স্বাগতম। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের এই ভিডিওটি প্রায় দু মাস আগে করে রাখা। আসলে আমরা এটা ভুলেই গিয়েছিলাম আপনাদের সামনে তুলে ধরতে। আর যাই হোক, চলুন এখন পাওয়া গেছে ভিডিওটা, আপনাদের সাথে শেয়ার করেই ফেলি আজকে কি রান্না করতে যাচ্ছি। আসুন দেখি।
এগুলো হচ্ছে কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠালের যে তরকারি আমরা রান্না করে খাই, তার জন্য আমরা কাঁচা কাঁঠালগুলোকে এভাবে কেটে নিয়েছি। অনেকে এটাকে এঁচোড়ও বলে। আমরা এভাবে কেটে নিয়েছি। এগুলোকে আমরা এখন একটু লবণ আর হলুদের পানিতে ভাপিয়ে নিব। এর মধ্যে যে বীজ থাকে, যেহেতু আমাদের কাঁঠালটা অনেক কচি ছিল, কচি থাকার কারণে এর বীজের খোসা খুব একটা ছাড়ানোর প্রয়োজন পড়ে না। তারপর আপনি চাইলে এভাবে করে সহজেই বীজ থেকে খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন সহজেই। এবার চলুন আমরা কাঁঠালগুলোকে একটু পানিতে ভাপিয়ে নিব।
হুম।
আমি একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি, পানি ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এঁচোড় বা এই কাঁচা কাঁঠালগুলোকে দিয়ে দিব। একটু ভাপ দিয়ে নিলে হয় কি, এর গায়ে যে আঠাটা থাকে বা যে কাঁঠালের কষটা থাকে, সেই কষটা কমে যাবে, খেতে ভালো লাগবে। শুধু একটু ভাপ দিয়ে নেব, সেদ্ধ করতে হবে না। একটু ভাপ দিয়ে নিলেই কাঁঠালের কষটা কমে যাবে। তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য আমি একটু ঢেকে দিচ্ছি, যেন তাড়াতাড়ি ফুটে ওঠে।
হুম।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আসলে কাঁচা কাঁঠালটা আপনারা ভাবতে পারেন যে এই সময়ে কাঁচা কাঁঠাল কোথা থেকে পেলাম। আসলে কাঁচা কাঁঠালটা তো সব সময় পাওয়া যায় না। আমাদের গত বছর আম্মু প্রায় দু তিনটে কাঁঠাল সংগ্রহ করেছিল। একটা কাঁঠাল আমরা আমাদের ফ্রিজে আস্তই রেখে দিয়েছিলাম। সেই কাঁঠালটাকে আজকে বের করে আমরা নর্মাল টেম্পারেচারে রেখে নর্মাল টেম্পারেচারে ওটাকে নর্মাল করার পর কেটে নিয়েছি। এতে অবশ্য একটা সুবিধা হয়েছে যে যেহেতু এটা ফ্রিজ থেকে বের করা হয়েছে, এর যে কষটা ছিল, আঠাটা ছিল, সে আঠাটা কিন্তু বলতে গেলে তেমন একটা ছিল না যখন আম্মু কাটছিল। আর তাজা হলে কিন্তু অনেক কাঠা আঠা থেকে যায়, যেটা কিনা অনেক মেসি করে ফেলে, একদম খুব প্রবলেম হয় কাটাকাটি করতে। আর এই অবস্থাতে যখন আমরা কেটেছি, কাটতে আমাদের সুবিধা হয়েছে, কিন্তু কাটার ভিডিওটা আসলে ধারণ করতে পারিনি, দুঃখিত। কাটার পরে আমি ভিডিওটা নিয়েছি, আর এজন্যই আমার কাঁঠালটার রং একটু ফ্যাকাশে ছিল। যে হলুদ দেওয়ার পর এখন এটার রং কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। আমি আর পাঁচ মিনিটের ভেতরেই এটাকে নামিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারে দিয়ে আমি এটার পানিটা ছেঁকে নিয়ে নিব।
হুম।
যে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, আমার কাঁঠালটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। চালনিতে আমি ছেঁকে নিচ্ছি পানিটা। এবার রান্নায় চলে যাই।
হুম।
আজকের এঁচোড়টা আমরা রান্না করব গরুর গোস্ত দিয়ে। আমি এর জন্য গরুর গোস্ত একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের সাইজ মতো কেটে নিতে পারেন। আমার প্রায় চার ভাগের এক ভাগ আমার এরকম চর্বি আছে। এ দেখুন, আমি কিছু চর্বিযুক্ত গোস্তই নিয়েছি, এতে করে স্বাদটা খুব ভালো পাওয়া যায়। আপনি যদি চর্বিটা অ্যাভয়েড করতে চান, যে আপনি ডায়েটে আছেন বা কিছু একটা, সেক্ষেত্রে আপনি চর্বি ছাড়া ফ্রেশ গোস্তটা নিতে পারেন। হাড়সহ গোস্ত আমি নেইনি, আমি একটু হাড় ছাড়া গোস্তটাই নিয়েছি, এটাই খেতে ভালো লাগে।
হুম।
চলুন আমরা রান্নায় চলে যাই। এবার একটা কড়াইয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিব। এই তেলে আমি প্রথমে এঁচোড় বা কাঁচা কাঁঠালটা ভেজে নিব।
হুম।
আমি প্রায় অর্ধেকটা কাঁঠাল নিয়ে নিয়েছি, এটাকে আমি তেলে ছেড়ে দিচ্ছি, একটু ভেজে নিব। যেহেতু লবণ আর হলুদ আছে, আমি এটার মধ্যে আপাতত কিছুই অ্যাড করব না, শুধু নাড়াচাড়া করে একটু ব্রাউন করে ভেজে নিব। এতে খাবার সময় স্বাদটা ভালো লাগে। অনেকে এঁচোড়টা আহ একটু ভেঙে চুরে নেয়, কেউ আস্তে আস্তেই খেতে পছন্দ করে। আপনি আপনার পছন্দ মতো করবেন, আর আমি একটু আস্তই রাখার চেষ্টা করব। গোস্তর সাথে এটা আস্তে আস্তে দিলে, যেমন কিনা গোস্তের সাথে আমরা আলু দেই, পেঁপে দেই, সেরকম ভাবেই এটা খেতে অনেক ভালো লাগে। আমি প্রায় দশ মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নিব একটা পাত্রে। তেল ঝরিয়ে নিচ্ছি।
হুম, এই অবশিষ্ট তেলটাতেই আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাতে আমি গরুর গোস্তটাকে কষিয়ে নিব। হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব গরম মশলা, লং এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব। গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এক চারটা এলাচ, চারটা লং এবং প্রায় তিন ইঞ্চির মতো একটা দারচিনি এবং তিনটা তেজপাতা দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে এর মধ্যে আমরা মশলা অ্যাড করব। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, কাঁচা জিরা বাটা এক চামচ, হলুদ গুঁড়া হাফ চামচের একটু বেশি, মরিচ গুঁড়া এক চামচ। আপনি চাইলে ঝালটা আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লবণ দিলাম এক চামচ, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়া। সবকিছু মিশিয়ে নিব এবং মশলাটাকে ভালোভাবে কষার জন্য একটু সময় দিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে। এর মধ্যে এবার আমি আমার কেটে রাখা গরুর গোস্তগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যেমন আমরা গরু গোস্ত রান্না করি আসলে সেভাবে করেই রান্নাটা করা। গোস্তটাকে কষিয়ে নিব। কষানো হলে একটু সিদ্ধর জন্য পানি দিয়ে কিছু সময় সিদ্ধ করে নেব। এখন এটাকে আমরা ঢেকে কষতে সময় দিব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। যেহেতু মাংসটা ছোট ছোট পিস করে কাটা, এটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। তারপরও আর একটু সিদ্ধ করার জন্য আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব, হাফ কাপের মতো, অনেক বেশি দিব না, কারণ এঁচোড়ের যে তরকারিটা রান্না করা হয় আমরা তো ঝোল করব না, এটা ভাজা ভাজা হবে, শুকনো একটা তরকারি হবে। তো এইটুকু পানিতে আমি সেদ্ধ হতে আর একটু সময় দিব, ঢেকে এটাকে সেদ্ধ হতে সময় দিচ্ছি।
দাও। এই দেখুন, আমি একদম পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিয়েছি। পানিটা একদম শুকিয়ে তেলে চলে এসেছে এবং আমার মাংসটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। এই যে একদম সফট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আমার ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। হুম। মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিব কিছু কাঁচা মরিচ, আস্তই দিয়েছি, আপনি ঝাল খেতে চাইলে চিড়ে দিতে পারেন। আর প্রায় হাফ কাপের মতো কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এটা এখন নাড়াচাড়া করতে থাকবো আর ভাজতে থাকবো। যখন ভালোভাবে মশলাটার সাথে মিশে যাবে এবং তেল ছাড়বে তখন আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আরো প্রায় বিশ মিনিটের মতো আমাদেরকে রান্নাটা করতে হবে। এঁচোড় আসলে শুধু যে গোস্ত দিয়ে রান্না করা হয় তা না, আপনি চাইলে ইলিশ মাছ, চিংড়ি মাছ কিংবা শুধুমাত্র ডাল দিয়ে এটাকে রান্না করতে পারেন নিরামিষের মতো। এছাড়াও এঁচোড়টা আপনি গরুর যে ভুঁড়ি খাই আমরা বা বট, ওটা দিয়ে রান্না করলেও কিন্তু দুর্দান্ত হয়। আপনার টেস্ট মতো এই জিনিসটাকে রান্না করতে পারেন, অনেকভাবে রান্না করা যায়। এই যে খাবারটা, এটা খুবই পুষ্টিকর। এটাতে শরীরের জন্য আমাদের অনেক উপকারী ভিটামিনস এবং মিনারেলস আছে। তাই এই খাবারটা যদি আপনি খেতে পারেন, আপনার স্বাস্থ্যের জন্য এটা খুবই উপকারী। আপনি যেভাবেই খান আপনার স্বাদ অনুযায়ী এটা খেতে পারেন। আমরা নানানভাবেই খাই, আপনাদের দেখানোর জন্য আজকে গোস্ত দিয়ে রান্নাটা করছি। আমরা ডাল দিয়েও এটা খাই, চিংড়ি মাছ দিয়ে খাই। কোনো এক সময় আপনাদেরকে সেই রেসিপিগুলোও শেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা আমি ভাজতে থাকি, ফিরে আসছি পনেরো মিনিট পর। প্রায় পনেরো মিনিট ভাজার পর দেখুন এরকম পর্যায়ে চলে এসেছে, তেল ছেড়ে এসেছে এবং বেশ ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব এক চা চামচের মতো, আর দিব ভাজা জিরার গুঁড়া হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ভুনা ভুনা তরকারি হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে, পোলাওয়ের সাথে খেতে, খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। আর যারা পছন্দ করেন তারা তো রুটি পরোটা দিয়েও খেতে পারবেন।
এই তো ফাইনালি আমার এচোড় রান্না হয়ে গেছে। এটা কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগবে। যতক্ষণ না আপনি এটা নিজে বাসায় আপনার কিচেনে ট্রাই করে নিজে খাচ্ছেন ততক্ষণ বুঝবেন না আসলে এটার স্বাদটা। আমাদের এই এঁচোড় রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।